কি সাপ এডে?
ধরা সাপ, কলিম সাপ।
কলিম সাপ।
থাক মারিস নে, যখন মারতে না কর ওদিক তারা দে।
জনি যাইসনি, বেজি এখানে আছে,
ওই যে ওই যে
বেজি পাশে আছে, যাইসনি।
এর দ্রুত বিষয়টা।
তাই
আমি কামড় খাইছিলাম, ঘর ঘর ভাঙতে লাগি ওরে বাবা, আমার মানে আধা ঘন্টার মধ্যে বিষ মাথায় উঠে গেল।
সাপ আর বেজির খেলা চলতেছে, এই দেখেন সাপ আর দুইটা বেজি, এই যে আবার আসতেছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন আমার খামারের পাশেই।
ওই যে দুই বেজি।
জনি যাস না, এই দেখেন বেজি আগায় আসতেছে, একবারে বাস্তব।
জনি যাও না,
লড়িস নি, ওখানে বসে থাক ভাই, জনি বসে থাক,
একটু লড়াইটা ভিডিও করি।
লাড়া খেলাটা ভিডিও করি। মাথা হয়েছে করে খুঁজতেছে। দেখছেন দেখছেন কি করে সবল দিচ্ছে, ফস করে উঠতেছে।
কি আওয়াজ,
দুইটা বেজে আছে,
সাপটা বাড়াইছে খাইতি না,
হুম, একটা বেজি ওই সাইডে আর একটা আছে ঝোড়ের মধ্যে। সাপ আর বেজির লড়াই ডাইরেক্ট।
আসতেছে পুরাপুরি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সবল দিচ্ছে।
মাথার ডিজাইন কি চোখের মতো।
দুনিয়ার চালাক,
ই কামড় দিয়েছে একটা না
হুম,
বেজে কামালে কিচ্ছু হবে না,
ওই ও সাপে।
হ্যাঁ বেজেরও কিছু হবে না।
সাপেরও কিছু হয় না, বেজিরও কিছু হয় না। বয় বয় খাড়া হয়েছে দেখতেছে,
মারামারি দেখি,
আর ওই শালা ওইটা শালা বসে আছে ওখানে,
ওই ছোট বাচ্চা,
বাচ্চা যুদ্ধ শিকার, সাপটা ইনজুরি হয়েছে রে।
ছোট বাচ্চা, সাপে অর্ধেক মারি দিয়েছে,
ইস,
সাপ শেষ।
ধরেছে জায়গা মতন ধরেছে, সাপের জায়গা মতন ধরছে,
হুম, এবার একবারে প্যাঁচ দিয়ে শেষ।
সাপের জায়গা মতন ধরছে, সাপে বেজি সাপেক মারি দিল ইতিমধ্যেই, জায়গা মতন ধরছে।
মারা লাগলো না আর।
সাপটা সাপটা বাসায় নিয়ে গেল না,
সাপে মারা লাগলে না।
আমরা বাসাইতেও তো পারতাম। হ্যাঁ বাসা দে জনি।